তোর সব শক্তি আজ শেষ।
হাল্ককে তোমরা এভাবে মেরো না।
গ্রাম থেকে একে এখনই তাড়াও।
ডাইনি, আমাকে আমার শক্তি দাও।
তোকে আজ মাশরুম বানিয়ে খাবো।
আগুনের ওপর দিয়ে হেঁটে দেখাও।
এই যন্ত্রণা আমাকে সইতেই হবে।
শক্তি চাইলে এই পরীক্ষা দিতেই হবে।
হাল্ক আবার ফিরে এসেছে। এখন শরীরে এখন পাহাড়ের মতো শক্তি। চেয়ারম্যান, এবার তোর রক্ষা নেই।
আমি এই শয়তানকে বিয়ে করব না।
চুপ করে বিয়েতে রাজি হো। আইকাওয়ালা, আজ তোর শেষ দিন।
হাল্ক তো মারা যাওয়ার কথা ছিল।
হাল্ক কখনো কারো কাছে হারবে না। একটু চা খেয়ে শুরু করি। তোকে আজ আমি পিষে ফেলবো। এবার তোর ঘাড় মটকানোর সময়। এই নে তোর আসল পাওনা।
আমাকে ছেড়ে দাও। ওরে বাবা!
হাল্ক স্ম্যাশ, এখন শেষ কাজ।
আমাকে এবারের মতো মাফ করো। আমি জানতাম তুমি ফিরে আসবে।
পাপের শাস্তি তোকে পেতেই হবে।
তোমাদের ভালোবাসার শক্তির কাছে হারলাম। এখন সবাই মিলে গ্রাম গড়ব। হাল্ক ভাই জিন্দাবাদ, জয় আমাদের।
সবাই মিলে নতুন গ্রাম গড়ব।
হাল্ক ভাই, আপনি আমাদের হিরো।
বিপদে হাল্ক সব সময় পাশে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
হাল্কের ফিরে আসা কেমন লাগলো? আমাদের পাশেই থাকুন সর্বদা বন্ধুরা।